ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ নমঃ। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পঞ্চবিংশ পরিচ্ছেদ। দক্ষিণেশ্বরে শ্রীরামকৃষ্ণ ফলহারিণী পূজা ও বিদ্যাসুন্দরের যাত্রা। ঠাকুর শ্রীরামকৃষ্ণ সেই পূর্বপরিচিত ঘরে বসিয়া আছেন। বেলা এগারোটা হইয়াছে। রাখাল, মাস্টার প্রভৃতি ভক্তেরা সেই ঘরে উপস্থিত আছেন। গতরাত্রে ফলহারিণী কালী পূজা হইয়া গিয়াছে। সেই উৎসব উপলক্ষে নাট মন্দিরে শেষ রাত্রি হইতে যাত্রা হইয়াছে, বিদ্যাসুন্দরের যাত্রা। শ্রীরামকৃষ্ণ সকালে মন্দিরে মাকে দর্শন করিতে গিয়া একটু যাত্রাও শুনিয়াছেন। আজ শনিবার, বারোই জ্যৈষ্ঠ, চব্বিশে মে আঠারোশো চুরাশি খ্রিস্টাব্দ, অমাবস্যা। যে গৌরবর্ণ ছোকরাটি বিদ্যা সাজিয়াছিলেন তিনি সুন্দর অভিনয় করিয়াছিলেন। শ্রীরামকৃষ্ণ তাহার সহিত আনন্দে অনেক ঈশ্বরীয় কথা কহিতেছেন। ভক্তেরা আগ্রহের সহিত সমস্ত শুনিতেছেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বিদ্যা অভিনেতার প্রতি চেয়ে বললেন, তোমার অভিনয়টি বেশ হয়েছে। যদি কেউ গাইতে, বাজাতে, নাচতে কি একটা কোনো বিদ্যাতে ভালো হয়, সে যদি চেষ্টা করে শীঘ্রই ঈশ্বর লাভ করতে পারে। আর তোমরা যেমন অনেক অভ্যাস করে গাইতে, বাজাতে বা নাচতে শেখো, সেইরূপ ঈশ্বরেতে মনের যোগ অভ্যাস করতে হয়। পূজা, জপ, ধ্যান এইসব নিয়মিত অভ্যাস করতে হয়। তোমার কি বিবাহ হয়েছে ছেলেপুলে? বিদ্যা বললেন, আজ্ঞা, একটি কন্যা গত, আরও একটি সন্তান হয়েছে। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বললেন, এর মধ্যে হলো গেল, তোমার এই কম বয়স। বলে সাঁঝ সকালে স্বামী মরল, কাঁদব কত রাত। এই শুনে সকলের হাস্য। সংসারে সুখ তো দেখেছ, দেখছ, যেমন আমরা কেবল আঁটি আর চামড়া, খেলে হয় অম্লশূল। যাত্রাওয়ালার কাজ করছো তা বেশ, কিন্তু বড় যন্ত্রণা। এখন কম বয়স, তাই গোলগাল চেহারা, তারপর সব তুপড়ে যাবে। যাত্রাওয়ালারা প্রায় ওই রকমই হয়, গাল তোবড়া, পেট মোটা, হাতে তাগা। এই শুনে আবার সবাই হাসলেন।
আমি কেন বিদ্যা সুন্দর শুনলাম, দেখলাম তাল মান গান বেশ। তারপর মা দেখিয়ে দিলেন যে নারায়ণই এই যাত্রাওয়ালাদের রূপ ধারণ করে যাত্রা করছেন। বিদ্যা বললেন, আজ্ঞা, কাম আর কামনা তফাৎ কি? ঠাকুর শ্রীরামকৃষ্ণ বললেন, কাম যেমন গাছের মূল, কামনা যেমন ডালপালা। এই কাম, ক্রোধ, লোভ ইত্যাদি ছয় রিপু একেবারে তো যাবে না, তাই ঈশ্বরের দিকে মোড় ফিরিয়ে দিতে হবে। যদি কামনা করতে হয়, লোভ করতে হয়, তবে ঈশ্বরে ভক্তি কামনা করতে হয় আর তাকে পাবার লোভ করতে হয়। যদি মদ অর্থাৎ মত্ততা করতে হয়, অহংকার করতে হয়, তাহলে আমি ঈশ্বরের দাস, ঈশ্বরের সন্তান, এই বলে মত্ততা অহংকার করতে হয়। সব মন তাকে না দিলে তাকে দর্শন হয় না। কামিনী কাঞ্চনে মনের বাজে খরচ হয়। এই দেখো না, ছেলে মেয়ে হয়েছে, যাত্রা করা হচ্ছে, এইসব নানা কাজে ঈশ্বরেতে মনের যোগ হয় না। ভোগ থাকলেই যোগ কমে যায়, ভোগ থাকলেই আবার জ্বালা। শ্রীমদ্ ভাগবতে আছে, অবধূত চিলকে চব্বিশ গুরুর মধ্যে একজন গুরু করেছিল। চিলের মুখে মাছ ছিল, তাই হাজার কাক তাকে ঘিরে ফেললে যেদিকে চিল মাছ মুখে যায় সেদিকে কাকগুলো পিছনে পিছনে কা কা করতে যায়। যখন চিলের মুখ থেকে মাছটা আপনি হঠাৎ পড়ে গেল, তখন যত কাক মাছের দিকে গেল, চিলের দিকে আর গেল না। মাছ অর্থাৎ ভোগের বস্তু, কাকগুলো ভাবনা চিন্তা। যেখানে ভোগ সেখানেই ভাবনা চিন্তা। ভোগ ত্যাগ হয়ে গেলেই শান্তি। আবার দেখো, অর্থই আবার অনর্থ। তোমরা ভাই ভাই বেশ আছো, কিন্তু ভাইয়ে ভাইয়ে হিস্সে নিয়ে গোল হয়, কুকুররা গা চাটাচাটি করছে, পরস্পর বেশ ভাব, কিন্তু গৃহস্থ যদি দুটি ভাত ফেলে দেয় তাহলেই পরস্পর কামড়াকামড়ি করবে। মাঝে মাঝে এখানে আসবে। মাস্টার প্রভৃতিকে দেখিয়ে বললেন, এরা আসেন রবিবার কিংবা অন্য ছুটিতে আসেন। বিদ্যা বললেন, আমাদের রবিবার তিন মাস, শ্রাবণ, ভাদ্র আর পৌষ, বর্ষা আর ধান কাটার সময়। আজ্ঞা, আপনার কাছে আসবো, সে তো আমাদের ভাগ্য।
দক্ষিণেশ্বরে আসবার সময় দুজনের কথা শুনেছিলাম, আপনার আর জ্ঞানার্ণবের। ঠাকুর জিজ্ঞেস করলেন, ভাইদের সঙ্গে মিল হয়ে থাকবে, মিল থাকলেই দেখতে শুনতে সব ভালো। যাত্রা দেখো নাই, চারজন গান গাইছে, কিন্তু প্রত্যেকে যদি ভিন্ন সুর ধরে তাহলে যাত্রা ভেঙে যায়। বিদ্যা বললেন, জালের নিচে অনেক পাখি পড়েছে, যদি একসঙ্গে চেষ্টা করে একদিকে জালটা নিয়ে যায় তাহলে অনেকটা রক্ষা হয়, কিন্তু নানান দিকে যদি নানান পাখি উড়বার চেষ্টা করে তাহলে হয় না। যাত্রাতেও দেখা যায় মাথায় কলসি রেখেছে অথচ নাচছে। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বললেন, সংসার করবে অথচ মাথার কলসি ঠিক রাখবে, অর্থাৎ ঈশ্বরের দিকে মন ঠিক রাখবে। আমি চাণক্য পল্টনের সিপাহীদিগকে বলেছিলাম, তোমরা সংসারের কাজ করবে, কিন্তু কালরূপ মৃত্যুরূপ ঢেকি হাতে পড়বে, এটি হুঁশ রেখো। ওদেশে ছুতোরদের মেয়েরা ঢেকি দিয়ে চিড়ে কাড়ে, একজন পা দিয়ে ঢেকি টেপে আর একজন নেড়ে চেড়ে দেয়। সে হুঁশ রাখে যাতে ঢেকির মুসলটা হাতের উপর না পড়ে। এদিকে ছেলেকে দুধ খাওয়াচ্ছে, আর এক হাতে ভিজে ধান খোলায় ভেজে নিচ্ছে, আবার খদ্দের সঙ্গে কথাও বলছে। তোমার কাছে এত বাকি পাওনা আছে, দিয়ে যেও। ঈশ্বরেতে মন রেখে তেমনই সংসারের নানান কাজ করতে পারো, কিন্তু অভ্যাস চাই আর হুঁশিয়ার হওয়া চাই, তবেই দুদিক রাখা হয়। বিদ্যা বললেন, আজ্ঞা, আত্মা যে দেহ থেকে পৃথক, তার প্রমাণ কি? ঠাকুর শ্রীরামকৃষ্ণ বললেন, প্রমাণ ঈশ্বরকে দেখা যায়, তপস্যা করলে তার কৃপায় ঈশ্বর দর্শন হয়। ঋষিরা আত্মার সাক্ষাৎকার করেছিলেন। সায়েন্সে ঈশ্বর তত্ত্ব জানা যায় না, তাতে কেবল এটার সঙ্গে ওটা মেশালে এই হয়, আর ওটার সঙ্গে এটা মেশালে এই হয়, এইসব ইন্দ্রিয়গ্রাহ্য জিনিসের খবর পাওয়া যায়। তাই এই বুদ্ধির দ্বারা এইসব বোঝা যায় না, সাধু সঙ্গ করতে হয়। বৈদ্যের সঙ্গে বেড়াতে বেড়াতে নারী টেপা শেখা যায়। বিদ্যা বললেন, আজ্ঞা, এইবার বুঝেছি। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বললেন, তপস্যা চাই, তবেই বস্তু লাভ হবে। শাস্ত্রের শ্লোক মুখস্থ করলেও কিচ্ছু হবে না। সিদ্ধি সিদ্ধি মুখে বললে নেশা হয়, হয় কি হয় না। সিদ্ধি খেতে হয়। ঈশ্বর দর্শনের কথা লোককে বোঝানো যায় না। পাঁচ বছরের বালককে স্বামী স্ত্রীর সম্পর্কের কথা বোঝানো যায় না। বিদ্যা ঠাকুর শ্রীরামকৃষ্ণের প্রতি চেয়ে বললেন, জিজ্ঞেস করলেন, আগে আত্মদর্শন কি উপায়ে হতে পারে? এই সময় রাখাল ঘরের মধ্যে আহার করিতে বসিতেছেন, কিন্তু অনেকে ঘরে আছেন বলিয়া ইতস্তত করিতেছেন। ঠাকুর আজকাল রাখালকে গোপালের ভাবে পালন করিতেছেন, ঠিক যেমন মা যশোদার বাৎসল্য ভাব। রাখাল আহার করিতে বসিলেন। ঠাকুর আবার বিদ্যা অভিনেতার যাত্রাওয়ালার ছোকরাটির সঙ্গে কথা কহিতেছেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বিদ্যার প্রতি চেয়ে এবার বললেন, তোমরা সকলে ঠাকুর বাড়িতে প্রসাদ পেলে না কেন? এখানে খেলেই হতো। বিদ্যা বললেন, আজ্ঞে সবাইয়ের মতো সবাইয়ের মত তো সমান নয়, তাই আলাদা রান্না বাড়া হচ্ছে। সকলে অতিথিশালায় খেতে চায় না। রাখাল খাইতে বসিয়াছেন, ঠাকুর ভক্তর সঙ্গে বারান্দায় বসিয়া আবার কথা কহিতেছেন। আমরা এভাবেই প্রতিনিয়ত শুনতে থাকব শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। আমাদের সমস্ত ভিডিওগুলি পেতে হলে আপনি অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভালো লাগলে আত্মীয় পরিজন স্বজন বান্ধব সকলকে শেয়ার করতে ভুলবেন না। জয় রামকৃষ্ণ, জয় রামকৃষ্ণ, জয় রামকৃষ্ণ।